চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা নাকি আনলিমিটেড? একটা স্টুডেন্ট অস্ট্রেলিয়াতে পড়াশোনা চলতি অবস্থায় ব্যাচেলার বা মাস্টার্সে কত ঘন্টা কাজ করতে পারে উইকলি বা ফোর্টনাইটলি, দুই সপ্তাহে? এ ব্যাপারে অনেক কনফিউশন দেখতেছি, অনেক কোয়েশ্চেন, অনেক কমেন্টস, মেসেজ দেখতেছি, আসলে স্টিল কনফিউশন রয়েছে। ব্রিফলি আগে যদিও আলোচনা করেছিলাম, আমি ভাবলাম যে আজকে একটা ডিটেলস আলোচনা করি, বর্তমান, ভবিষ্যৎ এবং পূর্ববর্তীতে আসলে স্টুডেন্টদের আওয়ার লিমিটেশনটা কত ছিল, আজকে এই ব্যাপারে আলোচনা করব। আমরা যদি দুই হাজার বাইশ সালের আগে যাই, বা যখন আমি পড়ালেখা করতেছিলাম, ব্যাচেলার করতেছিলাম, মাস্টার্স করতেছিলাম, তখন কিন্তু আমাদের সময়সূচি ছিল, দুই হাজার বাইশের আগের কথা বলতেছি, টোয়েন্টি আওয়ার্স ছিল পার উইক, ফোরটি আওয়ার্স ছিল ফোর্ট নাইট। ইন the মিন টাইমে যেটা হয়, কোভিড নাইন্টিনের সময় এখানে যখন আসলে ছাত্রদের সংখ্যা একটু কম ছিল বা কর্মক্ষেত্রে অনেক ভ্যাকেন্সি যখন ক্রিয়েট হয়ে যায়, কারণ অনেক মানুষ অসুস্থ ছিল, অনেক দেশ অনেকে দেশে চলে গেছে, তো কোভিড নাইন্টিনের সময় যেটা হয় যে সরকার নতুন আপডেট করে যে প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু তখন আনলিমিটেড কাজ করতে পারবে, জাস্ট ওই টাইম পিরিয়ডটার সময়, কোভিড নাইন্টিনের সময়। তো যখন আগে কোভিড নাইন্টিনের আগে যখন নিয়ম ছিল twenty hours weekly, forty hours দুই সপ্তাহে, তারপর কোভিড নাইন্টিনের সময় হয় কি সেটা আনলিমিটেড হয়ে যায়, তখন প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু আনলিমিটেড কাজ করতে পারে ওই টাইম পিরিয়ডটার সময়। বাট এই নতুন গভর্নমেন্ট সিলেক্ট হওয়ার পরে টোয়েন্টি টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি টোয়েন্টি থ্রি জুলাই থেকে নতুন এই নিয়মটা, বর্তমানে যে এখন যে নিয়মটা আছে এই নিয়মটা চালু হয় যে একটা স্টুডেন্ট টোয়েন্টি ফোর আওয়ার কাজ করতে পারবে প্রতি সপ্তাহে, আর দুই সপ্তাহ মিলিয়ে কাজ করতে পারবে ফর্টি এইট আওয়ার্স। তো আশা করি এই জিনিসটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারতেছেন যে forty eight hours fortnightly, weekly নয়, দুই সপ্তাহ মিলিয়ে ফর্টি এইট আওয়ার্স। আপনি এক সপ্তাহে তিরিশ ঘন্টা কাজ করতে পারেন, বাট পরের সপ্তাহে কিন্তু আঠারো ঘন্টা কাজ করে আপনাকে ব্যালেন্স করতে হবে যে ফর্টি এইট আওয়ার্স। তো এক্ষেত্রে আপনি যেখানে জব করবেন, এমপ্লয়াররা কিন্তু এটা ওরাও মেনটেন করে অনেক অনেকাংশে, but end of the day আপনাকে একটু মেনশন এটাকে মেনটেন করতে হবে যে টু উইকস মিলে যখন পড়াশোনা চলতি অবস্থায় তখন কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স উইকলি বা max forty eight hour fortnightly কাজটা মেনটেন করা, যাতে করে এটা লিগালি পরে আপনার ভিসার ক্ষেত্রে কোনো জটিলতার সৃষ্টি না করতে পারে। তাই তো আসলে এটা হয় কি, সরকার যে সরকার ওদের যেই পার্সপেক্টিভ থেকে দেখে যে টোয়েন্টি ফোর আওয়ার্স উইকলি বা ফোরটি এইট আওয়ার ফোর্টনাইটলি করলে একটা স্টুডেন্টের কিন্তু পড়ালেখা প্লাস জবের যে লাইফটা ব্যালেন্স সেটা কিন্তু বজায় থাকে। Like let's say twenty four hour কেউ যদি কেউ যদি জব করে তাহলে তার হয়তো দুই থেকে তিন দিন বা ম্যাক্স হয়তো চার দিন লাগতে পারে জব ক্ষেত্রে প্রতি সপ্তাহে, আর সেটা হতে পারে যে দুই থেকে তিন দিন তার ক্লাস থাকতে পারে, তাহলে কিন্তু একটা ব্যালেন্স হয়ে যায়। তো সরকার ওই ওই দৃষ্টি থেকে দেখে এই জিনিসটাকে। তো যদিও কোভিডের আগে রুলসটা যেটা ছিল টোয়েন্টি আওয়ার্সে, তা বাড়িয়ে কিন্তু টোয়েন্টি থ্রি জুলাই থেকে টোয়েন্টি ফোর আওয়ার্স ইনক্রিজ করে। সো আগে ছিল টোয়েন্টি আওয়ার উইকলি, এখন টোয়েন্টি ফোর আওয়ার উইকলি, আগে ছিল ফোরটি আওয়ার উইকলি, এখন হচ্ছে forty eight hours weekly. So actually increase হয়েছে। সো এটা অনেকখানি আসলেই ভালো দিক, বাট আপনি যদি চিন্তা করেন যে এটা কি আসলেই কি একটা স্টুডেন্টের জন্য এনাফ কিনা, তো সেই নিয়ে একটা আপকামিং ভিডিও আসতেছে আমাদের চ্যানেলে, ওখানে আলোচনা করবো আসলে এই টোয়েন্টি ফোর আওয়ার্স উইকলি বা ফর্টি এইট আওয়ার উইকলি কাজ করার পরে আমরা আসলে কি ওই ওই ইনকামটা দিয়ে কি আসলে কি টিউশন ফি বলেন, এখানে থাকা খাওয়া খরচ দিয়ে কি আসলে কি মেনটেন করা যায় কিনা, তো ওটা নিয়ে একটা আলাদা ভিডিও বানাচ্ছি ইনশাল্লাহ। ওই ভিডিওতে আপনারা এই ব্যাপারটা নিয়ে জানতে পারবেন। সো আশা করি ওই ভিডিওটা দেখবেন। আর সো হোপফুলি এখন আপনাদের কাছে জিনিসটা ক্লিয়ার হয়েছে যে টোয়েন্টি ফোর আওয়ার্স একটা ছাত্রদের জন্য যখন সে পড়াশোনা করবে, আর যখন পড়াশোনা থাকবে না, ব্যাচেলার বলেন মাস্টার্স বলেন, অধিকাংশ ক্ষেত্রেই হয় কি প্রতি বছর দুটো সেমিস্টার থাকে। So March, April, May, June একটা semester, July, August, September, October হয় আরেকটা সেমিস্টার। তো চার মাস চার মাস আট মাসের দুটো সেমিস্টার থাকে। তখনকার জন্য কিন্তু এই রুলসটি twenty four hours weekly, forty eight hours to week. But যখন নেক্সট চার মাস নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই চার মাস কিন্তু স্টাডি গ্যাপ থাকে অনেকের ক্ষেত্রেই। তো ওই সময় কিন্তু কোনো কাজের সীমাবদ্ধ থাকে না, আপনি চাইলে আনলিমিটেড কাজ করতে পারেন, thirty eight hours full time, forty hours, forty five, fifty, যে যেভাবে পারে, অবভিয়াসলি এমপ্লয়ার যদি অ্যালাউ করে, তখন কিন্তু আনলিমিটেড কাজ করা যায় ও চার মাসের জন্য। তো ও চার চার মাস আসলে শিক্ষার্থীদের জন্য অনেক আসলে ফেভারেবল হয়ে থাকে to cover the tuition fee, থাকা খাওয়া খরচটা ওখানে একটু তখন আর একটু রিল্যাক্সে করা যায়। তো আট মাস পড়ালেখা, চার মাস থাকে স্টাডি গ্যাপ, তো এইভাবে আওয়ারগুলো বন্টন হয়। সো আশা করি একটা ক্লিয়ার পিকচার পেয়েছেন। হোপফুলি আর কোনো কনফিউশন থাকবে না এই ব্যাপারটা নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, পাশে থাকুন, বাই।